আপনি কি মাসিক দেরি হওয়া বা সাদা স্রাব নিয়ে চিন্তিত? ভয় পাচ্ছেন যে হয়তো গর্ভবতী হতে পারে? সঠিক সময়ে টেস্ট না করলে অনেক মেয়েই মিস করতে পারে প্রথম প্রেগন্যান্সির লক্ষণগুলো। ভুল বোঝাবুঝি বা দেরি টেস্টের কারণে কিন্তু প্রাথমিক সাহায্য নিতে পারছেন না। কিন্তু চিন্তা নেই, আজ আমি আপনাদের দেখাবো সাতটি নিশ্চিত লক্ষণগুলো, যেগুলো দেখলে বুঝবেন আপনি প্রেগন্যান্ট কিনা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে আমি বলবো কোন লক্ষণগুলো একসাথে থাকলে সবচেয়ে নিশ্চিত প্রেগন্যান্সির ইঙ্গিত দেওয়া যায়। তো চলুন আজকের এই ভিডিও শুরু করা যাক। প্রথমত প্রেগন্যান্সির প্রথম লক্ষণ যেটা হয় সেটা হলো মাসিক দেরি বা লেট পিরিয়ড। প্রথম ও সবচেয়ে সাধারণ লক্ষণ হলো মাসিক দেরি বা লেট হওয়া। যদি আপনার সাইকেল নিয়মিত থাকে এবং হঠাৎ দেরি হয়, এটা প্রেগন্যান্সির প্রথম ইঙ্গিত হতে পারে। নাম্বার দুই, বমি বা বমির ভাব। সকালে বা যে কোনো সময় বমি বা বমি ভাব থাকলে সতর্ক হন। এটি মর্নিং সিকনেস নামে পরিচিতি, যা প্রেগন্যান্সির প্রথম সপ্তাহ থেকেই শুরু হতে পারে। অতিরিক্ত ক্লান্তি। প্রেগন্যান্সি হরমোন আপনার শরীরকে বেশি ক্লান্ত করে তোলে। হঠাৎ ঘুম বা বিশ্রামের প্রয়োজন বেড়ে গেলে লক্ষ্য করুন। বমি ভাব বা খাবারের স্বাদে অ্যালার্জি। খাদ্যের স্বাদ, গন্ধে হঠাৎ অ্যালার্জি, কিছু খেতে ইচ্ছে না করা বা বমি বমি ভাব, এগুলো কিন্তু প্রাথমিক লক্ষণ হতে পারে প্রেগন্যান্সি। আর মেন যে বিষয়টা হচ্ছে বারবার প্রস্রাব হওয়া। গর্ভধারণের কারণে হরমোন পরিবর্তনের ফলে প্রস্রাবের সংখ্যা বেড়ে যায়। এটি প্রথম সপ্তাহেই দেখা দিতে পারে। মুড সুইং বা ওই আবেগ পরিবর্তন। হরমোনের ওঠানামা আপনার মুডেও প্রভাব ফেলে। হঠাৎ কাঁদতে কাঁদতে ইচ্ছা হওয়া, রাগ বা খুশির মুহূর্তে হঠাৎ চরম হওয়া, এসব লক্ষণও কিন্তু প্রেগন্যান্সির চিহ্ন। তো চলুন, আজকের এই সাতটি লক্ষণ একসাথে থাকলে আপনারা প্রেগন্যান্সি খুবই সম্ভাব্য। অবশ্যই ডাক্তার বা হোম প্রেগন্যান্সি টেস্ট দিয়ে নিশ্চিত হওয়া দরকার বা জরুরি। আর হোম প্রেগন্যান্সি টেস্ট কিভাবে করবেন আমার এই ভিডিওটা দেখতে পারেন। ভিডিওটা দেখলে আপনারা নিশ্চিত হতে পারেন। আপনি যদি এই ভিডিওটি উপকারী মনে করেন, সাবস্ক্রাইব করুন, লাইক করুন আর কমেন্টে জানান আপনার অভিজ্ঞতা বা প্রশ্ন। আপনার কমেন্টেই আমাকে জানায় কোন বিষয় নিয়ে আরও ভিডিও বানাতে হবে। তো চলুন, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।